Guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি। তুই তাড়াতাড়ি মুখ ধো রে, যা চা খাবি, তাড়াতাড়ি যা। আমি চাটা বানিয়ে নিই। কি আরাম করে টিভি দেখছে, কি নিয়ে যায়। তো সকালে চা হয়েছে, তো আমি আর একটু করে নিই, দুধ দিয়ে। আর এই যে রুটি বানিয়ে দিয়েছে আর সবজি, আমাদের সবজি হয়ে গেছে। এখন আমি দুটো রুটি খেয়ে নিই। আমি নিয়ে নিচ্ছি দুটো রুটি। এই হচ্ছে আমার সকালের খাবার, চা আছে, রুটি আছে আর সবজি, আলুর সবজি। এখন আমি চাটা আগে খেয়ে নিই। তো চলো চাটা খেয়ে নিচ্ছি। তুমি এইসব ব্রাশগুলো দিয়ে, সব ব্রাশগুলো দিয়ে, এতগুলো ব্রাশ তুমি কি করবে? পাজি পাপা, যা তাড়াতাড়ি।
কোথায় যাবো?
আমি একটু খেয়ে নিই আগে। লিও পাপা খাচ্ছে, খাও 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 খাও। আমাদের চা খাওয়া শেষ। এখন লিও পাপার জন্য আমরা একটু সেরেলাক আনতে পারি। I Apple ফ্লেভারটা আনিস। দাদা চলে গেল তোমার জন্য সেরেলাক আনতে। আমরা এখন খাবো, দুধু খাবো। আচ্ছা কে আসছে রে? রাজু ভাই ভাঙচুর। চলো আমরা এখন দুধু খাই। না পেয়ে তোমার দেখা এত ভিড় তবু আমি। গাছগুলোতে কত পোকা, একটু নাড়া দিয়েছে, কত পোকা। দেখো দেখো, তোমার শব্দ শুনবে গাছের পোকার শব্দ। এই যে একটু নাড়া দিব, হ্যাঁ এই দেখো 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 কত পোকা ঘুরে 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 ঘুরে। এই দেখো কি সুন্দর ফুল, এই দেখো ফুল, কত ফুল।
এখানে নিয়ে আসছি
কত কত নিল এটা?
300।
এটা কত মাসেরটা আনছিস? 10।
হুম,
তোকে না বললাম 18 মাসেরটা আনতে?
এখন এত তো হয়েছে, আমি কি করবো?
300 টাকা এটা। তুই খেলবি না জলটা আনবি? যা জল নিয়ে আয়,
2 ঘন্টা পরে
তাড়াতাড়ি যা,
সময় হয় নাই,
সময় হয়ে গেছে, 12টা বেজে গেছে।
হয় না।
আসো, চান করবে না? আসো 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 আসো। আমার সোনা গুডলু, এই যে আমার সোনা গুডলু এসে পড়েছে, চান করবে চান করবে, চলো চান করে দিই। আমি এখন একটু বসে আছি, এই যে এখন একটু পরে এই যে লিওকে চান করিয়ে দেবো। এই যে এখানে বসে বসে খেলছে। টুকু কোথায় রে আমার টুকু? এ রামো, এগুলো কি নিয়ে চলে এসছো তুমি? এটা তো মর্টিন, মর্টিন দেওয়ার।
চান করবে না তুমি? চান করে খাওয়া দাওয়া করবে না? দুধু খাবে। তো লিও পাপা চান হয়ে গেছে, এখন শুয়ে শুয়ে আমাদের লিও পাপা টিভি দেখছে। বাবা ও বাবা ও বাবা, দেখো দেখো দেখো, ওই যে কি নিয়ে এসেছি তোমার জন্য দিদন। ও বাবা, এতগুলো বল। খেলা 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 খেলো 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 খেলো। গাইস এখন চান সেরে চলে এসেছে, আর ছোট্ট লিও ওখানে খেলছে। বল খুঁজতে গেছে, বল। এই যে নাও তোমার সব তোমার বল। এই যে তুমি এটা নাও, এটা নাও, এটা নাও, সব তোমার বল। তুমি সব দিয়ে খেলো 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 খেলো। সবজি কেটে নিচ্ছি আমি, দিয়ে এখন রান্না তরকারি কুটিয়ে নিচ্ছি। আমরা এখন করবো রান্না। যে নিরামিষ সবজি, যে মাছ, তো মাছের আলু কেটে নিয়েছি, এই যে লঙ্কা কেটে নিয়েছি। তো কড়াইতে 5 ফোড়ন দিয়ে দিয়েছি,
ওদিকে বসো।
এখন দিয়ে দিচ্ছি লঙ্কা। এখন এই যে সবজি কেটে দিয়ে দিচ্ছি এখন নুন, দিয়ে দিচ্ছি হলুদ। তো মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
এই যে উঠোনে
না না, পেঁয়াজ কেন লাগবে, তাজা মাছ। আর এই যে মশলা বাটছে লিও পাপা আর দিদুন, আর লঙ্কা কাটছে আরেকজন। মশলা বাটো সুন্দর। বেলনি দিয়ে থালের উপরে, বেলনি দিয়ে থালের উপরে মশলা বাটে।
দিদনের তরকারি।
হ্যাঁ, মশলা তো শুধু কিছু দাও, ওইটার মধ্যে একটা কিছু দাও।
দিলাম তো, ওই যে ঠামি সরাই দিল,
কি লঙ্কা? লঙ্কা দিলে তো সরাবেই, তোর মতো বলো দেখি।
ওই যে ঠামি সরাইছে।
এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম। তো এই যে আমরা মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বাকি মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। মাছ ভাজা আমাদের হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটোটা, আর এই যে নুন হলুদ মাখানো আলু, এটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। তো এই যে আমাদের মশলাও রেডি। এই যে মশলাটা দিয়ে দেবো আগে ভালো করে আলুটা আর টমেটোটা ভাজা ভাজা হয়ে নেবে। তো এই যে আমাদের আলুটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন এই যে জিরে আদা শুকনো লঙ্কা সব মশলাগুলো দিয়ে সুন্দর করে। তো এখন আমি রান্না করছি লিওর জন্য একটু ভাত নিয়ে যাই, যেহেতু একটুখানি দেখে নিয়ে ও খায়নি। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এই যে এখন আমরা একটু জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে দিলাম। তো ঝোলটা একটু কষানো হয়ে গেলে আমরা মাছগুলোকে দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করছে। এখন এই যে মাছগুলো দিয়ে দিই একটা একটা করে সুন্দর করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই ঝোলটা হলেই ব্যাস রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করবো।
ডাকো দাদারা, ডাকো দাদা,
খাও।
নাচো নাচো নাচো।
এই যে আমাদের ঝোল রেডি।
মারে আমার সেই ঘুম পাইছে রে।
লা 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 লা। তো গাইস আমরা এখন খাচ্ছি যে চা, আর এই যে লিও পাবা বসে আছে। আর এখন আমরা খাবো সিঙ্গারা, চায়ের সাথে সিঙ্গারা।
মোর সিঙ্গারা কই?
এই যে
জানি তো
না তুই
সলজ এই হচ্ছে একটা কাটি।
আমরা চা খাবো
গাইস আমার।
গরম ধরিস নি।
গম গরম গম। যে এখন সিঙ্গারা নিয়ে এসেছি, আমরা এখন সিঙ্গারা খাবো।
কত করে? 5 টাকা করে মিষ্টি। হ্যাঁ,
কে এসছে রে এটা আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে কে আসছে এটা? কে রে কে রে কে রে কে রে আসছে? টাকলু। জল ধরবে না। তো এখন এসছে আমাদের বাড়িতে এই যে সুন্দরী। আমার মা করছে রান্না। এখানে চাউমিন হবে এখন, চাউমিন রান্না হচ্ছে।
এই যে লিও চলে এসছে। সুন্দরী টুকটুকি, টুকটুকি আসছে নাকি? এটা কে টুকটুকি?
এতক্ষণ কখন এগুলা সারলাম এসে।
বলো বক্তব্য কি, কি কি বলবা? এই যে আমাদের টুকটুকি আসছে। এখন টুকটুকি কি খাবে? কি রান্না হচ্ছে? চাউমিন খাবো, আমাদেরকে চাউমিন দাও যাও। কেন আমরা একটু পরে দেখবো না আবার? আর আমি ব্রাশ করে আমি আবার দেখবো।
নাকি এখন ঘুমাইতে যাবে?
না ঘুমাবো না, রাত্রি 12টা 12:30। তো গাইস এখন রাত হয়ে গেছে, আমরা একটু খাবো চাউমিন, তারপরে আমরা রাতে খাওয়া দাওয়া করবো। তো এখন চাউমিন খাওয়া হবে। তো দিদন আমাদের জন্য কি চাউমিন রান্না করছে?
তুমি খাবা?
চাউমিন খাও,
গরম
গরম, ফুদিয়ে দাও, ফুদিয়ে দাও,
কে খাবে?
খাও।
ঝাল দিছে নাকি?
দুপুরে
কে খায় নাই?
ও খায় নাই।
কই গেছিল?
আমরা এখন চাউমিন খাচ্ছি, এই যে চাউমিন। টিভি দেখছে ছোট্ট লিও। রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়ার সময়। এখন খাওয়া দাওয়া চলছে। এই যে রিক খেতে বসে পড়েছে, বসে পড়েছি এখন। এই যে খেয়ে নিই।